সাড়ে সাতির প্রথম চরণ, তার সঙ্গে লগ্নে রাহু এবং সেভেন্থ হাউসে কেতুর অবস্থান মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু ব্যান্ড বাজিয়ে রেখে দিয়েছে। যে পারছে কিন্তু মীন রাশিকে এখন বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। অফিসের বস বলুন, আপনার বন্ধু বান্ধব বলুন, আপনার পরিবারের লোকজন বলুন, আপনার পার্টনারশিপ লাইফ বলুন, সব জায়গাতেই কিন্তু মীন রাশির মানুষের এখন ব্যান্ড বাজছে। তার সঙ্গে এখন কিন্তু একটা চিন্তার মেঘ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দ্বাদশ ভাবে সৃষ্টি হওয়া শনি মঙ্গলের একটা কিন্তু কনজাংশন। এখানে সব থেকে দুটো জিনিসকে বোঝার আছে, মঙ্গল মীন রাশির জন্য দ্বিতীয় ভাবের অধিপতি এবং তার সঙ্গে কিন্তু নবম ভাবের অধিপতি। দ্বিতীয় নবমপতি মঙ্গল আপনার দ্বাদশে প্রবেশ করছে, যেটা কিন্তু একটু হলেও মীন রাশির মনে স্বস্তির নিঃশ্বাস কিন্তু থাকছে। কিন্তু প্রবলেমটা যেখানে দেখা যাচ্ছে, একাদশ দ্বাদশপতি শনি সেও এই মুহূর্তে কিন্তু দ্বাদশ ভাবে বসে আছে। আর এই কনজাংশনটা মীন রাশির জন্য কিন্তু একটু ট্রিকি সিচুয়েশন কিন্তু তৈরি করতে পারে। তবে একটা জায়গা কিন্তু মীন রাশি সাপেক্ষে অন্তত বেটার থাকছে, সেটা হচ্ছে মঙ্গল হচ্ছে আমাদের কর্ম থেকে পাওয়া রিটার্ন, আর আমাদের কর্মটাকে রিপ্রেজেন্ট করছে মঙ্গল, এবং তার সঙ্গে শনি যেটা রিপ্রেজেন্ট করছে আমাদের কর্মফলের জায়গা। তো এই দুটো প্ল্যানেটের কনজাংশন দ্বাদশ ভাবে সৃষ্টি হওয়ার জন্য না মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু অন্য একটা পথ, অন্য একটা ওয়েকে কিন্তু এই সঞ্চারটা খুলে দিতে পারে। কিন্তু তার আগে যেটা সবার আগে জানার দরকার যে কোন কোন জায়গায় একটু সচেতন মীন রাশির মানুষকে এই সময় থাকতে হবে, কোন কোন জায়গা থেকে বেটারমেন্ট কন্ডিশন কিন্তু মীন রাশির মানুষ এই সময়কালে প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে আরো একটা ব্যাপারকে কিন্তু মীন রাশির মানুষকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সেভেন্থ হাউসের কেতুর যে অবস্থানটা ছিল তার কিন্তু সামান্যতম পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে? কেতু এতদিন চিত্রা নক্ষত্রকে কানেক্ট করে বসেছিল, এখন কিন্তু মার্চ মাস থেকে সে এবার হস্তা নক্ষত্রকে কানেক্ট করবে। তো তারও কিন্তু একটা ইম্প্যাক্ট মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু এই সময়কালে থাকবে। খুব স্বস্তির খবর যেটা মীন রাশির জন্য থাকছে, দ্বিতীয় কিন্তু লগ্নপতি এখনো কিন্তু অনেকটা সময় অবস্থান করবে, যেটা মীন রাশি মীন লগ্নকে কিন্তু বলতে পারেন একটা রক্ষা কবচের মতন জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে রেখেছে। চলুন এবার আমরা দেখে নিই আপনাদের কোন কোন জায়গায় কিন্তু সচেতন থাকতে হচ্ছে, কোন কোন জায়গায় বেটারমেন্ট কন্ডিশন কিন্তু মীন রাশির মানুষ এই সঞ্চারের ফলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি মীন রাশির মানুষকে যে জায়গাটায় সচেতন করব না সেটা হচ্ছে এক্সপেন্সের জায়গা। এই সময়কালের মধ্যে মানে মঙ্গলের সঞ্চারটা কিন্তু ঘটতে চলেছে 15ই মার্চ 2024 এবং 23শে এপ্রিল 2024 পর্যন্ত শনি মঙ্গলের কনজাংশন আপনার দ্বাদশ ভাবে থাকছে। তার মানে এই সময়কালের মধ্যে মীন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন আপনাদের এক্সপেন্স নিয়ে। এনি টাইপ অফ এক্সপেন্স কিন্তু এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। অনেক ক্ষেত্রেই এরকম দেখা যেতে পারে যে অনেক সময় দেখবেন আপনার হেলথ রিলেটেড জায়গায় কিছু এক্সপেন্সকে আপনার বৃদ্ধি করে দিচ্ছে, আপনার কিছু কেনাকাটা করতে গিয়ে কিন্তু কিছু খরচ বৃদ্ধি হয়ে যাচ্ছে, নিজের শখ সাধ পূরণের জন্য কিন্তু খরচের পরিমাণ অত্যন্ত বৃদ্ধি হয়ে যেতে পারে। আবার এমনও কিন্তু হতে পারে এই সময় কিন্তু হঠাৎ কিছু ঋণ নেওয়ার মতন প্রবণতা, ঋণ নেওয়ার মতন সময় বা ঋণ নেওয়ার মতন প্রয়োজন মীন রাশির মানুষের কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। কিন্তু আবারও বলছি, এই সময় মীন রাশির মানুষকে কিন্তু অর্থকে প্রপারলি চ্যানেলাইজ করাটা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকছে। কারণ এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো অর্থের ফ্লো, অর্থের যোগানও কিন্তু মীন রাশির মানুষ অবশ্যই অবশ্যই পাচ্ছেন। কারণ ষষ্ঠে কিন্তু শনি এবং মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকছে, তার মানে আপনার কোথাও না কোথাও অর্থের জায়গাকে এই সময় কিন্তু আপনাকে দেবে, অর্থের ফ্লো দেবে। কিন্তু অর্থের ফ্লো দিলেও না, অর্থের ফ্লোটাকে কিন্তু ড্রেনেজ করার মতন সিচুয়েশনও কিন্তু মীন রাশির মানুষের জন্য থাকবে। অতএব এই সময় পয়সা, অর্থ এগুলোকে কিন্তু প্রপারলি চ্যানেলাইজ করার প্রয়োজন আছে। খরচের জায়গার কিন্তু একটা এই মুহূর্তে বাঁধ দেওয়ার প্রয়োজন মীন রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রয়োজন অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে অর্থাৎ 15ই মার্চ থেকে আর মোটামুটি 23শে এপ্রিল পর্যন্ত সময় আপনার যদি আপনার প্রপার্টি সংক্রান্ত জায়গা নিয়ে কোনো ডিসিশন মেকিং করতে হয়, প্রপার্টি সংক্রান্ত জায়গা নিয়ে কোনো বিক্রি বাট্টার প্রবণতা যদি আপনার এই সময় করার থাকে, সেই সকল জায়গায় কিন্তু মীন রাশির মানুষকে ভীষণ সচেতনতা অবলম্বন করা প্রয়োজন আছে। এমনও হতে পারে কিন্তু প্রপার্টি ফাইনালাইজ হয়েও কিন্তু আপনি সেই প্রপার্টিকে বিক্রি করতে পারলেন না, যেটা আপনার মনের ওপর কিন্তু একটা বিরাট ইম্প্যাক্ট ফেলতে পারে। দ্বিতীয়ত, এই সময় প্রপার্টি সেল করতে গিয়ে কিন্তু ডকুমেন্টেশন জায়গায় আপনার কিন্তু কিছু প্রবলেমসের জায়গা আপনার তৈরি হতে পারে। উল্টো দিক থেকে দেখতে গেলে আপনি যদি এই সময় কোনো প্রপার্টি কিনতেও চান, সেক্ষেত্রেও কিন্তু প্রপারলি আপনাকে কিন্তু ডকুমেন্টেশন পার্টগুলোকে দেখে নেওয়ার প্রয়োজন মীন রাশির মানুষের কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন থাকবে। জায়গাটাকে কিন্তু দেখে রাখার চেষ্টা মীন রাশির মানুষ কিন্তু অবশ্যই করবেন। যদি প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা বা প্রপার্টি রিলেটেড কোনো ডিসিশন নিতে হয়, আমি আপনাদেরকে বলবো এই সময়টার পরে নেওয়া কিন্তু মীন রাশির মানুষের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী সেটা কিন্তু হতে চলেছে। এবার মীন রাশির মানুষকে যে জায়গাটা আমি বলবো, দেখুন দ্বাদশ ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন যে কোনো ক্ষেত্রে থেকে কিন্তু নতুন করে লিগাল সমস্যা এই সময় কিন্তু এই 45 দিনে অ্যারাইজ করতে পারে। 15ই মার্চ 2024 থেকে আর মোটামুটি 23শে এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে আপনাকে সচেতন থাকতে হবে যেন কোনো সমস্যা লিগাল দিকে যেন মুভমেন্ট না হয়ে যায় বা নতুন করে কোনো লিটিগেশন যেন তৈরি না হয়। এই মুহূর্তে রাস্তাঘাটে বিশেষ করে মোটরসাইকেল নিয়ে বেরোনোর সময়, কার নিয়ে বেরোনোর সময় প্রপারলি ডকুমেন্টেশন গুলো মেনটেন করবেন, সেফটি ইকুইপমেন্টস গুলো ব্যবহার করবেন, না হলে পথঘাটে কিন্তু জরিমানা হওয়ার সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু এই সময় অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। নতুন করে যদি এই মুহূর্তে কোনো আপনি লিগাল সমস্যার দিকে ইনভলভ নিতে চান, সেটা কিন্তু আপনাকে বড় সমস্যার মধ্যে ফেলতে পারে এবং সেই সমস্যা কিন্তু অনেক লং টার্ম চলার একটা সম্ভাবনা থাকবে। অতএব এই জায়গায় কিন্তু বিশেষ সচেতনতা মীন রাশির মানুষ কিন্তু নেওয়ার চেষ্টা কিন্তু অবশ্যই অবশ্যই করবে, নতুন করে লিগাল সমস্যা কিন্তু তৈরি হতে পারে। ষষ্ঠভাবে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকে, তার মানে এই মুহূর্তে কিন্তু আপনার অ্যারোগেন্স লেভেল বেশি থাকবে। হঠাৎ পড়ে গিয়ে কিন্তু চোটাঘাত প্রাপ্তি, পেছন দিকে শরীরের পেছন দিকে কিন্তু ব্যথা যন্ত্রণা প্রাপ্তির সম্ভাবনা মীন রাশির মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। রাস্তাঘাটে পড়ে যাওয়া, বাড়িতে পড়ে গিয়ে ব্যথা যন্ত্রণা পাওয়ার মতন সমস্যা মীন রাশির মানুষের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যে সকল জাতিকা আগুনের পাশে, গ্যাসের পাশে দাঁড়িয়ে রান্না করেন তাদেরকে বলবো অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন। অন্যমনস্ক হয়ে কিন্তু রান্না বা আগুন নিয়ে কিন্তু কাজ এই সময় করবেন না। যারা বিশেষ করে জাতিকা রয়েছেন, হাউস ওয়াইফ যারা রয়েছেন তাদেরকে বলবো এই সময় আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন, রান্না বান্না করার সময়, আগুনের পাশে কাজ করার সময় অত্যন্ত সতর্ক কিন্তু থাকার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ধারালো কোনো জিনিসে কাজ করার সময় কিন্তু সতর্ক থাকবেন। চোট আঘাত প্রাপ্তি হয়ে কিন্তু কিছু রক্তপাতজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। এবার যে জায়গাটা মীন রাশির মানুষকে বলবো সেটা ভীষণ ইম্পর্টেন্ট, তার কারণ এই সময় আপনাকে আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ভীষণ মাথা ঠান্ডা রাখতে হবে। কারণ মঙ্গল আপনার কিন্তু 9th হাউসের অধিপতি, মনে রাখবেন, দ্বাদশ ভাবে প্রবেশ করছে, যে আপনাকে কিন্তু কিছু ইনক্রিমেন্ট প্রমোশন দিতে পারে। সেটা আমরা যখন ভালো দিকটা আলোচনা করবো তখন অবশ্যই বলে দেবো, কিন্তু এখন আমি আপনাকে বলবো এই সময় কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আর্গুমেন্টস প্রবণতা কিন্তু কম রাখবেন। আপনি যদি মীন রাশির মানুষ হয়ে থাকেন, অনেক সময় এরকমও হতে পারে আপনি দেখছেন আপনার কর্মক্ষেত্রের জায়গায় অফিস পলিটিক্স চলছে, আপনার সম্বন্ধে কোনো কন্ট্রোভার্সি চলছে, সমালোচনা চলছে, আপনি কাজ করা সত্ত্বেও রেকগনিশন আপনি পাচ্ছেন না। কিন্তু এই সময় আপনাকে যেটা করতে হবে, আপনার মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখার ভীষণ মাত্রায় প্রয়োজন থাকবে। আর্গুমেন্টস এর মধ্যে নিজেকে কিন্তু ইনভলভ করে দেবেন না, তাতে কিন্তু বড় সমস্যা জায়গা মীন রাশির মানুষের হওয়ার একটা জায়গা সেটা থাকবে। দেখুন, কোথাও গিয়ে ষষ্ঠ ভাব, দ্বাদশ ভাব, এই ভাবগুলোকে কিন্তু আমরা উপচয় স্থান বলি। আমরা তৃতীয় ভাবকে অনেক সময় উপচয় স্থান বলি। কেন বলে থাকি? দেখুন, এই যে দূর স্থান বা উপচয় স্থান যাই আপনি বলুন না কেন, এই ভাবগুলো কি? এই ভাবগুলো কোনো খারাপ ভাব নয়। এই ভাবগুলোর ওপর আমাদের দৈনন্দিন পথ চলাটা নির্ভর করে। আমাদের ডেলি রুটিনটা আমাদের এখান থেকে কিন্তু আমরা বার করে নিয়ে আসতে পারি। ষষ্ঠ ভাব আপনার ডেলি রুটিনের জায়গা আমরা এখান থেকে দেখি। দ্বাদশ ভাব আপনার ডেলি রুটিনের কিছু হ্যাবিটস আমরা এখান থেকে দেখি। তো এইভাবে যখন কোনো সমস্যা হয় না, তখন আমাদের ডেলি রুটিনে গিয়ে গন্ডগোল হয়। আপনাকে এই সময় আপনার খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু সচেতন থাকতে হবে মীন রাশির মানুষকে। অতিরিক্ত কিন্তু খাওয়ার প্রবণতা এই সময় বৃদ্ধি পেতে পারে, আবার অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা বৃদ্ধি পেয়ে যেতে পারে। খাওয়ার টাইমটা হয়তো আপনি ঠিক মতন পেলেন না, এই জায়গাগুলো কিন্তু মেনটেন করার চেষ্টা মীন রাশির মানুষ কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা এই সময় বলে দিই, বিশেষ করে রিলেশনশিপ, বিশেষ করে সন্তানের সঙ্গে রিলেশনশিপের জায়গা, সে আপনার জাতক হোক বা জাতিকা যাই আপনি হন না কেন, আপনার সন্তান, আপনার ছেলে সন্তান হোক আপনার মেয়ে সন্তান হোক, যাই হোক না কেন, সন্তানের সঙ্গে এই সময় কিন্তু যথেষ্ট সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন। সন্তানের মনটাকে কিন্তু বোঝার চেষ্টা করবেন এবং সন্তানের সঙ্গে চেষ্টা করবেন যতটা কিন্তু হাম্বেল কথাবার্তা আপনি বলতে পারবেন ততটাই আপনি বেটার ফল মীন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই তো গেল একটা খারাপ দিক, এখান থেকে আমরা কিছু খারাপ দিককে দেখে নিলাম। এবার কিছু ভালো দিককে আমরা কিন্তু মীন রাশির জন্য দেখবো। প্রথমেই যে ভালো দিকটা আমি মীন রাশির জন্য বলবো, দেখুন দ্বাদশে শনি মঙ্গলের অবস্থান কোথাও গিয়ে আপনার কর্মক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাকে তৈরি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দ্বাদশ ভাবে কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন আপনার কর্মের কিন্তু স্থানের একটা পরিবর্তন আমরা এই সময় লক্ষ্য করতে পারি। কর্মের পজিশন, কিছু ফেসিলিটিস বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই কিন্তু মীন রাশির মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, আর্গুমেন্টস করবেন না, মুখটাকে বন্ধ রাখা কিন্তু ভীষণ রকম প্রয়োজন থাকছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা যারা টার্গেট ওরিয়েন্টেড জব করছেন তাদের জন্য কিন্তু এই সঞ্চার মীন রাশির জন্য আমি কিন্তু বলবো অত্যন্ত অত্যন্ত ভালো সঞ্চার, সেটা কিন্তু এই সময়কালে অবশ্যই আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে আপনার কর্মক্ষেত্রের জায়গায়। দ্বিতীয়ত, এই সময় বিজনেসের ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কিছু প্রফিট আপনাকে কিন্তু এই সময় করাতে পারে, আনএক্সপেক্টেড কিছু গেন হওয়ার সম্ভাবনা আপনার কিন্তু এই সময় থাকবে। বিজনেসের কিন্তু অত্যন্ত ভালো প্রচার আপনি এই সময় পাওয়ার একটা সম্ভাবনা মীন রাশির মানুষ কিন্তু যদি বিজনেস করে থাকেন তাহলে অসম্ভব ভালো পেতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্যামেরায় যারা কাজ করছেন, ক্যামেরার সামনে দাঁড়িয়ে যারা কাজ করছেন, অনলাইন ভিত্তিক যারা কাজ করছেন, তাদের প্রত্যেকের জন্য এই সঞ্চারটা কিন্তু অত্যন্ত ভালো সঞ্চার মীন রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকছে।
দ্বাদশে শনি মঙ্গলের কম্বিনেশন, ষষ্ঠে যুগ্ম দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে স্পিরিচুয়াল কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা কিন্তু মীন রাশির মানুষের এই সময়কালে থাকবে। স্পিরিচুয়াল কোনো গাইড আপনি কিন্তু এই সময় পেতে পারেন, স্পিরিচুয়াল কোনো পার্সন কিন্তু এই সময় আপনার একটা মিট আপ হওয়ার সম্ভাবনা আপনার সঙ্গে কিন্তু থাকতে পারে। দ্বিতীয়ত আমি বলবো স্পিরিচুয়ালি আপনি কিন্তু অনেকটা হেল্প পাওয়ার জায়গা এই সময়কালের মধ্যে কিন্তু মীন রাশির মানুষ অসম্ভব অসম্ভব ভালো সেটা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। এবার যে জায়গাটা মীন রাশিকে বলবো, দেখুন দ্বাদশ ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন, কোথাও গিয়ে আপনার যদি বিদেশের সঙ্গে কোনো কানেকশন থাকে, বিদেশে যাওয়ার যদি কোনো আলোচনা আপনার চলে থাকে, সেটা কিন্তু ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা এই সময় মীন রাশির মানুষের অসম্ভব ভালো থাকার একটা জায়গা থাকছে। সেটা হতে পারে আপনার পড়াশোনার জন্য আপনার বিদেশ যাত্রা, হতে পারে আপনার কর্মক্ষেত্রের জন্য আপনার বিদেশ যাওয়ার কোনো অপরচুনিটি। তো এই সময় ফাইনালাইজ হওয়ার একটা জায়গা, সেটা কিন্তু থাকার একটা জায়গা মীন রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো যে জায়গাটা এই সময় মীন রাশি ভালো থাকতে চলেছে, সেখানে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে আনএক্সপেক্টেড কিছু অর্থপ্রাপ্তি এখানে সময় কিন্তু হতে পারে। প্রাপ্তি তো অনেক হয়, আপনার হতে পারে সন্তান প্রাপ্তি, সন্তানের কেরিয়ার প্রাপ্তি, আপনার কোনো ভালো বন্ধু প্রাপ্তি, কিন্তু বই কোনো কিচ্ছু নয়। দ্বাদশে শনি মঙ্গলের কম্বিনেশন মীন রাশির মানুষের জন্য কিন্তু আনএক্সপেক্টেড কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেমন আমি বললাম লিগাল সমস্যা কিছু তৈরি হতে পারে, আবার পুরনো লিগাল সমস্যার কিছু জটও কিন্তু এই সময় কেটে যাওয়ার সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে থাকতে চলেছে। এমনও হতে পারে কোনো লিগাল সমস্যা মিটে গিয়ে কিছু অর্থপ্রাপ্তি সেখান থেকেও কিন্তু হওয়ার জায়গা মীন রাশির মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু অসম্ভব অসম্ভব ভালো থাকছে। তার সঙ্গে আরো একটা জায়গা মীন রাশির মানুষকে এই সময় বলে দিই, দেখুন দ্বাদশ ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন, আপনি কিন্তু বিদেশি মুদ্রায় কিছু অর্থ এই সময় কিন্তু প্রাপ্তি অবশ্যই অবশ্যই কিন্তু করার একটা সম্ভাবনা সেটা থাকবে। ফাটকা জনিত জায়গা থেকে কিছু প্রাপ্তি কিন্তু মীন রাশির মানুষের হতে পারে। জন্মছক যদি সাপোর্ট করে, ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু বেশ কিছুটা অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা মীন রাশির মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে, যেটাকে প্রপারলি চ্যানেলাইজ কিন্তু মীন রাশির মানুষ করতে পারবেন এই সময়কালের মধ্যে। অতএব আমি মীন রাশির মানুষকে বলবো, একাধারে এই সঞ্চার যেমন কিছু নেগেটিভিটির জায়গা তৈরি করছে, আবার একাধারে কিন্তু এই সঞ্চার অনেক পজিটিভিটির জায়গা কিন্তু মীন রাশির মানুষের জন্য রেখে যাওয়ার চেষ্টা করবে। কোনটা আপনি নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে, কিন্তু আবারও বলে দিচ্ছি ষষ্ঠ দ্বাদশ এই ভাবগুলো থেকে কিন্তু দৈনন্দিন জীবনের অনেক কিছু নির্ভর করে। অতএব দৈনন্দিন জীবনের রুটিনটাকে ঠিক রাখুন, ডেফিনেটলি আপনি কিন্তু ভালো ফল মীন রাশির মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে নজর রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।